আসসালামু আলাইকুম, আবেগের আঙ্গিনা বাই মিমি চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা, লেখনীতে মিম আক্তার, পর্ব তেরো। দুদিন ধরে কল ধরিসনি, বুঝলাম মোবাইলে প্রবলেম। কালকে? Hey, I am talk to you, look at me. Ira চোখ তুলে তাকালো অর্ণবের চোখের পানে। সব জায়গায় গাম্ভীর্যতা ধরে রাখা যায় না, অর্ণবও পারল না। ইরা চোখ চোখে চোখ রেখে বলল, ইশাদ ভাইয়েরও তো ফোন ধরি নাই, রাগ করে নাই তো? এই, আমি তোর ভাই, অর্ণব রেগে বলল। তাহলে আপনি কি হন আমার? অর্ণব তাকিয়ে বলল, I want you. সহজ করে যদি বলি, আমি তোকে চাই, খুব করে চাই, আন্ডারস্ট্যান্ড? ভবিষ্যতে যেন বারবার বলতে না হয়। সবার সাথে যোগাযোগ না করলেও আমার সাথে করবি। জানালার বাহিরে ইরা চোখ রেখেই বলল, এখন নিজেই যোগাযোগ করেন না, একবার আসুন, আর কখনোই কথা বলবো না। আপনার মা কতগুলো অপমান করলো। গত দুই দিন ইরার সময় কাটে না, দুই দিন যেন দুই বছরের মতো লাগছে। কতবার তুলিকে দিয়ে আয়ানকে কল করিয়েছে, কিন্তু কিছুই পায়নি। বিকেলে ইরা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। নিচ থেকে চেঁচামেচির শব্দ শুনে ইরার ঘুম ভেঙে যায়। তখনই তুলি হাঁপিয়ে এসে বলল, নিচে চল ইরা। ইরা কিছু বলার আগেই তুলি হাত ধরে টেনে নিচে নিয়ে গেল। সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে কাশেম হায়দারের চিৎকার চেঁচামেচি করতে শুনতে পায়। ইরা এক পা দুপা এগোতেই দেখে অর্ণবের মুখটা। অনেক কষ্টের পর আপন মানুষের মুখটা দেখলে সকলের কষ্ট যেমন উপচে পড়ে, তেমনি ইরার চোখ থেকেও ঝরঝরে অজস্র নোনা পানি পড়তে থাকে। কিন্তু হঠাৎ চোখ যায় অর্ণবের পেছনে থাকা একটি মেয়ের দিকে, খুবই মায়াবী মুখশ্রী মেয়েটির। তখনই অর্ণব কাশেম হায়দারের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, আমি বিয়ে করেছি, এই মেয়েটা আমার ওয়াইফ। তুমি ভালো করে জানো তোমার নিয়মকানুন অন্যদের জন্য, আমি এসবের ধার ধারি না। আমি শুধু জানিয়েছি, মেনে নিতে বলিনি। কোন বংশের, কোথা থেকে এসেছে, এসব যাতে কেউ জিজ্ঞেস না করে। ওর একটাই পরিচয়, ও আমার বউ। সবাই নিশ্চুপ হয়ে শুনছে অর্ণবের কথা। হঠাৎ ইরা সামনে দাঁড়িয়ে বলে ওঠে, তাহলে আমি কে? সবাই অবাকের অষ্টম আসমানে ওঠে। অর্ণব ইরার চোখে চোখ রেখে তাকিয়ে বলে, আমি তোকে বিয়ে করব বলেছি। ইরা অট্ট হাসিতে ফেটে পড়ে। আস্তে আস্তে হেঁটে মেয়েটির সামনে দাঁড়ায়। হাত ধরে টেনে অর্ণবের সামনে এনে মুখোমুখি দাঁড় করিয়ে বলে, তুমি একটা স্ট্যাম্প তৈরি করতে পারো বুঝলা? তোমাকে ডিভোর্স দেবে না এটাও কিন্তু বলে নাই। ইরা কিছু বলার আগে কাশেম হায়দার ইরার গালে একটা থাপ্পড় মারে।
থাপ্পড়টা এত জোরে ছিল যে ইরা মুখ থুবড়ে নিচে পড়ে। ইরা উঠে আবারও হাসে। কাশেম হায়দার বলল, কালকে আমার বাড়ি থেকে বের হয়ে যাবা। আমি তোমার মাকেই সঠিক শিক্ষা দিতে পারিনি, আর তুমি তো পুরোটাই পাপ। ইরা আবারও হাসে। আমার আম্মু পৃথিবীতে এত একা ছিল, আমি কখনোই বুঝতে পারলাম না। চলে যাব, থাকবো না বাড়িতে। তখনই হায়দার বাড়ির দরজা দিয়ে ঢুকলো শিহাব। আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি না বলে বাড়িতে ঢোকার জন্য। ইরা সামনে এসে দাঁড়িয়ে মাটিতে চোখ রেখেই সম্মানের সাথে বলল, চল, বাহিরে গাড়ি আছে। আমেনা ইরাকে জড়িয়ে ধরে বলে, এত কঠিন হবেন না আপনি, বাচ্চা মেয়েটা মা হারালো কয়দিন হলো, আমাদের ছাড়া কে আপন করে রাখবে? জামাই ওরা সহ্য করতে পারে না। কাশেম হায়দার বলে, তুমি চাইলেও যেতে পারো। মারজানা শারমিন কিছুই বলতে পারে না, শ্বশুরকে প্রচুর ভয় পান তারা। ইরা অর্ণবের দিকে কিছু সময় একদৃষ্টিতে তাকিয়ে বলে, চলেন শিহাব ভাই। তুলি ইরাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তুই তুলি আর কিছু বলার আগে ইরা চলে গেল। মারজানা শারমিনকে বলল, মেয়েটিকে উপরে দিয়ে আয়, শাড়ি দিয়ে আসিস তোর একটা। সবাই যার যার রুমে চলে যায়, শুধু মারজানা দাঁড়িয়ে থাকে। অর্ণব মারজানার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ফুপি? মারজানা বেগম মাথা নাড়ে। অর্ণব আস্তে আস্তে পা ফেলে রুমে চলে যায়। ইরা সওদাগর বাড়িতে আসছে এক সপ্তাহ। উঠানে বসে আছে ইরা মীরা। মীরা ইদানিং ইরাকে ভীষণ সময় দেয়, জীবনের মানে বোঝায়। ইরা তা নিশ্চুপভাবে শোনে। আলী সওদাগর নিচে নামে সিঁড়ি দিয়ে রেগে বললেন, এ মেয়ে আমার বাড়ি থেকে বের করবো এখনই। বলে ইরার হাত মুষ্টিবদ্ধ করে ইরাকে টেনে নিতে থাকে। ইরা অন্য হাত ধরে রাখে আয়েশা সদাগর। কি করো সাব্বা, মাইয়ারা যাইব কই? ইরার দিকে তাকিয়ে বললে, কি করছোস দামরি? ইরা কিছুই বলে না, শুধু আলী সদাগরের মুখের দিকে তাকিয়ে থাকে। এ তাকানো ছিল হাজার হাজার না বলা কথা। এ তাকানোতে ছিল বাবার চোখে মায়া খোঁজার বৃথা চেষ্টা। এতে ইরাকে বেহায়া পদবি দেওয়া যাবে অনায়াসে। আলী সদাগর রেগে বললেন, চরিত্র খারাপ মেয়ে, যেখানে যাস ওইখানে আমার পরিচয় দেশ কেন তুই? তুই আমার মেয়ে নস, এটা তোকে বারবার বলিনি আমি? তুই অবৈধ সন্তান, পরকীয়ার সন্তান তুই, রক্ত খারাপ তোর। আমি পাপমুক্ত হতে চাই, এ পাপ আমার বাড়ি নষ্ট করবে, আমার বাড়ির মেয়েদের খারাপ করবে। এ মেয়ে আমার বাড়ি থেকে এখনই বের হয়ে যাবে। এটা এক মুহূর্তের জন্য মনে হচ্ছে ওর মুখটা পৃথিবীতে থাকলেই ওর মায়ের নাম বারবার চরিত্রহীনাদের তালিকায় যাবে। আয়েশা সওদাগর কথা না বাড়িয়ে ইরাকে টেনে কক্ষে নিয়ে গেল।